প্রিয় ভাই ও বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো এবং একাদশ শ্রেণীর তোমাদের সেকেন্ড সেমিস্টারের প্রিপারেশন খুব ভালোভাবে চলছে, কি তাই তো? তো আমি আজ চলে এসেছি Soumya Das, faculty of education centre, Malda. আজ আমি একটা নতুন ইউনিট তোমাদের শুরু করব। আগের ভিডিওতেই কিন্তু কথা দিয়েছিলাম, নিশ্চয়ই প্রত্যেকেই সেই ভিডিওটা দেখেছিলে এবং কি চ্যাপ্টার বা কোন ইউনিট শুরু করব ঠিক আগের ভিডিওতেই বলা রয়েছে, সুতরাং আর বলার নতুন করে কোনো অপেক্ষায় রাখে না। কিন্তু আজ একটা চমক রয়েছে। কি সেই চমক? দেখো তো, বোর্ড দেখে কোনো কিছু মনে হচ্ছে যে আগের ক্লাসগুলো থেকে এটা একটু অন্যরকম হতে চলেছে? একটু দেখে নাও, প্রত্যেকে একটু ভালো করে দেখে নাও তো যে কিছু কি মনে হচ্ছে যে চেঞ্জ রয়েছে। দেখো, নতুন ইউনিট তো আমরা শুরু করছি, তাই না? ইউনিট 3 চতুর্থ স্তরের কার্যাবলী, কারণ অলরেডি আমাদের সেকেন্ড সেমিস্টারের ইউনিট 1, ইউনিট 2 অর্থাৎ পার্ট বি মানবীয় ভূগোলের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা আজ থেকে তো ইউনিট 3 শুরু করব, Day-1। কিন্তু আর কোন চেঞ্জ তোমরা দেখতে পাচ্ছ? বুঝতে পারছো কি? বুঝতে পারলে না? না, অনেকেই কিন্তু বুঝতে পেরেছো। আমার তো মনে হচ্ছে অনেকেই বুঝতে পেরেছো, যারা রেগুলার আমাদের ক্লাস করো তারা মনে হয় বুঝতে পেরেছো। কারণ তোমাদের যখন আমি ক্লাসগুলো শুরু করি, মানে একদম সেকেন্ড সেমিস্টারের যখন তোমাদের আমি সিলেবাস সম্পর্কে বোঝাই, বা সেকেন্ড সেমিস্টারের যখন একদম ইউনিট 1টা শুরু করেছিলাম মানবীয় ভূগোলের, তখন কিন্তু আমি বলেছিলাম প্রত্যেকটা ভিডিওতে আমি তিনটে করে প্রশ্ন তোমাদের বোঝাবো। এইবার নিশ্চয়ই ধরে ফেলেছো কি, তাই তো? তিনটের জায়গায় আজকে রয়েছে চারটে প্রশ্ন, তাই তো? তাহলে আজ কিন্তু আমি 1, 2, 3 নয়, 4 চারটে প্রশ্ন কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। এটাই অন্য ভিডিও থেকে আজকের ভিডিওটা একটু আলাদা হতে চলেছে, কারণ এর আগের গুলোতে তিনটে করে প্রত্যেকটাই বুঝিয়েছি। আজকে তোমাদের জন্য চারটে ইম্পর্টেন্ট প্রশ্ন, অর্থাৎ চতুর্থ স্তরের কার্যাবলী থেকে তোমরা পিডিএফ যে নোটস সেখানে কিন্তু অনেক কটা প্রশ্ন পাবে, কিন্তু আমি ভিডিওতে তোমাদের চারটে এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করে দেবো যেগুলো একটু যদি ভালো করে বুঝে নাও, আমার মনে হয় পরীক্ষাতে আসলে তোমরা একদম ভালো করে লিখতে পারবে এবং কতটুকু লিখতে হবে সেটুকুও কিন্তু বলে দেবো। দেখো, আজকে প্রথম প্রশ্ন রয়েছে আমাদের যে ইউনিট রয়েছে সেই ইউনিট সম্পর্কে, কারণ আমি প্রথম যে প্রশ্নটা আলোচনা করি এর আগের ভিডিওগুলোতেও করেছি, ইউনিটটা যেটা নিয়ে সেটারই একটা প্রশ্ন অবশ্যই থাকে আমাদের, কাকে বলে বা সংজ্ঞা দাও, এরকম থাকে তো। সেই রকমই চতুর্থ স্তরের কার্যাবলী, যেটাকে আমরা কোয়াটারনারি অ্যাক্টিভিটিস বলে থাকি, এই সম্পর্কে কিন্তু আমরা আজকে প্রথম প্রশ্ন আলোচনা করব। এবং পরেরটা করব হলুদ সাংবাদিকতা কাকে বলে, যেটাকে আমরা ইয়েলো জার্নালিজম বলে থাকি। ঠিক আছে, খুব এক্সাইটিং হতে চলেছে আজকের ক্লাস, কারণ নতুন নতুন কিছু জিনিস আজকে তোমরা জানবে। যেমন এটা হলুদ সাংবাদিকতা, এটা কিন্তু তোমরা জানো না, কয়েকজন হয়তো জানলেও জানতে পারো, কিন্তু আমার মনে হয় অনেকের কাছে এই যে শব্দটা রয়েছে হলুদ সাংবাদিকতা, এটা কিন্তু অনেকের কাছে নতুন রয়েছে। তাহলে এটা আমরা আজকে জানবো। এবং তারপরে জানবো ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি বলা হয়। কি বললাম? ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি বলা হয়, এটা জানবো। এবং লাস্ট একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুব ভালো লাগবে তোমাদের বুঝতে, সেটা হচ্ছে ব্রেন ড্রেন কি। ঠিক আছে, আবার ড্রেন কথাটা শুনে কিন্তু এটা আবার তোমরা নর্দমা ভেবে নিও না, ঠিক আছে? ব্রেন ড্রেন কি এটা নিয়েও আলোচনা করবো। তাহলে প্রত্যেকটার পাশে দেখো লেখা রয়েছে মার্কস 2, তাহলে 2 নম্বরের প্রত্যেকটা প্রশ্ন আজকে কিন্তু আমরা আলোচনা করব। তাহলে একদম আমি চলে আসবো যে প্রথম যে প্রশ্নটা রয়েছে, যেটা নিয়ে আমাদের আজকের এই ইউনিট, চতুর্থ স্তরের কার্যাবলী, যেটাকে আমরা ইংরেজিতে কি বলি, কোয়াটারনারি অ্যাক্টিভিটিস। আগে আমরা ফার্স্ট সেমিস্টারে পড়েছিলাম প্রাথমিক কার্যাবলী, কৃষিকাজ পড়েছিলাম, প্রাইমারি অ্যাক্টিভিটিস। তারপরে কি পড়লাম, তারপরে সেকেন্ড সেমিস্টারে গিয়ে আমরা পড়লাম দ্বিতীয় স্তরের কার্যাবলী, সেকেন্ডারি অ্যাক্টিভিটিস যেটাকে বলি। তারপরে আমরা ইউনিট 2 তে কি পড়লাম, এর আগের ইউনিটে তৃতীয় স্তরের কার্যাবলী, যেটাকে টারশিয়ারি অ্যাক্টিভিটিস বলি। আর আজ পড়বো আমরা চতুর্থ স্তরের কার্যাবলী, যেটাকে আমরা বলছি কি কোয়াটারনারি অ্যাক্টিভিটিস। তাহলে কাকে বলে বলেছে, এর সাথে সাথে কিন্তু আমাদেরকে সংজ্ঞার সাথে অবশ্যই উদাহরণটা দিতে হবে। তাহলে দেখো আমরা যদি বলি চতুর্থ স্তরের কার্যাবলী কাকে বলে, তাহলে এটা বলার আগে আমাকে শুরু করতে হবে কি দিয়ে, তৃতীয় স্তর, কারণ চতুর্থের আগে রয়েছে তৃতীয়। তাহলে সেই তৃতীয় স্তরের কাজগুলোকে ভালোভাবে পরিচালনার জন্য কিসের দরকার হয় বা কিসের প্রয়োজন হয়, বুদ্ধির প্রয়োজন হয়। কি বললাম? বুদ্ধির প্রয়োজন হয়। তাহলে বুদ্ধির প্রয়োজন হয়, বুদ্ধির সাথে সাথে কি লাগে? বুদ্ধির সাথে সাথে লাগে জ্ঞান, তার সাথে কি লাগে? মেধা লাগে, আর কি লাগে? দক্ষতা। তাহলে দেখো কতগুলো শব্দ লিখলাম। অর্থাৎ তৃতীয় স্তরের যে সমস্ত কাজ আমরা পড়েছিলাম, তৃতীয় স্তর পরিবহন ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, এগুলো ছিল তো, মানে পরিষেবামূলক কাজগুলোকে আমরা কি বলছিলাম? তৃতীয় স্তরের কার্যাবলী। তাহলে সেগুলোকে আরো ভালোভাবে পরিচালনার জন্য আমাদের কিসের দরকার পড়ে? বুদ্ধির দরকার পড়ে, জ্ঞানের দরকার পড়ে, মেধার দরকার পড়ে এবং দক্ষতা মানে স্কিলের দরকার পড়ে।
কার দরকার পড়ে, কাদের? অবশ্যই মানুষেরই দরকার পড়ছে। তাহলে তৃতীয় স্তরের কাজগুলোকে ভালোভাবে পরিচালনার জন্য বা আমরা বলতে পারি সেগুলোর মান মানে গুণমান বা কোয়ালিটিকে আরো বৃদ্ধির জন্য যে বুদ্ধি, জ্ঞান, মেধা, দক্ষতার প্রয়োজন হচ্ছে সেটাকে আমরা কি বলছি? সেটাকে আমরা বলছি কি চতুর্থ স্তরের কার্যাবলী। তার মানে এর মধ্যে কি কি রয়েছে মানে বুঝে নাও, এই যে বুদ্ধি, জ্ঞান, মেধা, দক্ষতা এগুলো কিসের কাজে লাগছে? এগুলো আমাদের কাজে লাগছে তথ্য প্রযুক্তি হতে পারে বা গবেষণা এবং উন্নয়ন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বলে থাকি। এগুলো কাজ করার ক্ষেত্রে আমাদের কিসের প্রয়োজন হয়? আমাদের বুদ্ধি, জ্ঞান, মেধা, দক্ষতা এগুলো জিনিসের প্রয়োজন হচ্ছে। মানে বিভিন্ন যে তথ্যমূলক কাজগুলো রয়েছে, মানে ইনফরমেশন রিলেটেড, আমরা IT জানি তো, IT নাম শুনেছি, ইনফরমেশন টেকনোলজি। তাহলে সেই ইনফরমেশন টেকনোলজির কাজ বা তথ্যমূলক কাজ বা গবেষণা এবং উন্নয়নমূলক কাজ অর্থাৎ রিসার্চ এবং ডেভেলপমেন্টের কাজ, এগুলো কাজের জন্যই আমাদের এই বুদ্ধি, জ্ঞান, মেধা, দক্ষতা এগুলোর দরকার পড়ছে। তাহলে এই টোটালটাকে নিয়ে আমাদের কি তৈরি হয়েছে? এই চতুর্থ স্তরের কার্যাবলী তৈরি হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এবার সংজ্ঞাটা একটু নিজের মতো করে গুছিয়ে লিখতে হবে বা নোটসে তোমাদেরকে আমি যেটা দেব সেটা তোমরা লিখতে পারো। এবার এর সাথে সাথে আমাদের উদাহরণগুলো লিখতে হবে। তাহলে উদাহরণ মানে আমরা কি বললাম, উদাহরণে তথ্য প্রযুক্তি শিল্প বলতে পারি, তাই না? তথ্য প্রযুক্তি শিল্প অবশ্যই বলা যেতে পারে, ঠিক আছে, এটা একটা উদাহরণ, ঠিক আছে। তাহলে এরকম আমরা বেশ কয়েকটা উদাহরণ কিন্তু লিখবো, তাই তো? আর একটু আগে তো এই গবেষণা এবং উন্নয়নের কথা বললাম, রিসার্চ ডেভেলপমেন্ট। তাহলে এখানে আমরা গবেষণা এবং উন্নয়নটা উল্লেখ করতে পারি, গবেষণা ও উন্নয়নমূলক যে সমস্ত কাজ রয়েছে, ঠিক আছে, উন্নয়নমূলক কাজ বা তথ্য আদান প্রদান, এটাও বলা যাবে। মানে তথ্য প্রযুক্তি শিল্প একটা তো রয়েছে, তার সাথে সাথে তথ্য আদান প্রদান, এটাও কিন্তু এই চতুর্থ স্তরের কার্যাবলীর উদাহরণের মধ্যে তোমরা অ্যাড করতে পারো। তাহলে এইটুকু সংজ্ঞার উদাহরণ যদি দাও না, 2-এ 2 কিন্তু অবশ্যই পাবে, কোনো এখানে নাম্বার তোমাদের কাটবে না। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো চতুর্থ স্তরের কার্যাবলী। এবার এই চতুর্থ স্তরের কার্যাবলী থেকেই আমরা আরো তিনটে প্রশ্ন জেনে নেব। তার মধ্যে বললাম খুব ইন্টারেস্টিং জিনিস, যেটাকে আমরা বলছি হলুদ সাংবাদিকতা। তাহলে বিষয়টা কি? ইয়েলো জার্নালিজম আমরা কাকে বলি? আমরা সাংবাদিক বিষয়টা তো বুঝি, সাংবাদিক মানে যারা হয়তো কি করছে, বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন সংবাদ কি করছে, তারা সংবাদগুলো কালেক্ট করছে এবং সেগুলোকে আমরা নিউজ চ্যানেলে বা নিউজ পেপারে আমরা দেখতে পাচ্ছি বা পড়তে পারছি। এটাকে আমরা কি বলি? সাংবাদিকতা। মানে সংবাদ যারা পরিবেশন করছে বা সংবাদ যারা সংগ্রহ করে আমাদের সামনে উপস্থাপন করছে। কিন্তু এই হলুদ সাংবাদিকতা তাহলে বিষয়টা কি? অনেক সময় দেখবে খবরগুলো এমনভাবে দেখানো হয় নিউজ চ্যানেলে, মানুষ যাতে বেশি আকৃষ্ট হয় সেই নিউজগুলোর প্রতি। মানে এমন একটা হেডলাইন তৈরি করে দেওয়া হলো, এমন একটা হেডলাইন তৈরি করে দেওয়া হচ্ছে, মানে দিচ্ছে ব্রেকিং নিউজ, দেয় তো এরকম ব্রেকিং নিউজ বলে এমনভাবে খবরের উপস্থাপনা করা হচ্ছে যে আমরা দেখেই হয়তো ভাবছি আরে কি দেখাবে, কি ব্রেকিং নিউজ, মানে মানুষের কাছে এমনভাবে নিউজটাকে প্রেজেন্ট করা হচ্ছে এবং যারা প্রেজেন্ট করে তারাই কিন্তু এই হলুদ সাংবাদিকতা বা ইয়েলো জার্নালিজমের সাথে আমাদের যুক্ত থাকে। মানে একটা রোমাঞ্চকর একটা খবর পরিবেশন এমনভাবে পরিবেশন করছে বা করা হবে, মানুষ আকৃষ্ট হচ্ছে, বা কোনো খবরকে বা নিউজকে অত্যাধিক মাত্রায় বাড়িয়ে দিয়ে, মানে হয়তো যেটা ঘটেনি, যার সত্যতা হয়তো সেরকম একটা নেই, আদতে ঘটেইনি সেই ঘটনাটা, কিন্তু সংবাদ পরিবেশন এমনভাবে করা হচ্ছে মানুষ যাতে সংবাদটা দেখে ভালো করে, সেই জন্য এই হলুদ সাংবাদিকতা এই শব্দটা কিন্তু এসেছে। অর্থাৎ রোমাঞ্চকর সংবাদ পরিবেশনের যে বিষয়, যেখানে একটু বাড়িয়ে আমাদের নিউজগুলোকে দেখানো হয়, আদতে সেই ঘটনা হয়তো ঘটেনি, কিন্তু এমনভাবে দেখানো হচ্ছে মানুষ আকৃষ্ট হচ্ছে, সেটাই হচ্ছে আমাদের কি হলুদ সাংবাদিকতা আমরা বলছি। ঠিক আছে, তাহলে ছোট ছোট ভাষায় যদি আমরা লিখি তাহলে আমরা এইভাবে লিখতে পারবো এটাকে, যে ভিত্তিহীন খবর পরিবেশনা লেখা যাবে, তাই তো? মানে যার কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন একটা খবর পরিবেশনা করা হচ্ছে, বা দৃষ্টি গ্রহণকারী, বা আমাদের দৃষ্টি যাতে সেই জায়গায় চলে যায়, মানে আমরা যাতে মনে করি যে আরে এই নিউজটা তো দেখতে হবে, এমনভাবে একটা হেডলাইন দিয়ে দিয়েছে, একটা এমন লাইন বা ব্রেকিং দিয়ে কথাটা দিয়ে দিয়েছে যে মনে হচ্ছে যে না এমন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাতে চলেছে, হয়তো আমাদেরকে দেখতেই হবে, দারুণ একটা হয়তো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু আদতে সেটা ঘটেইনি। তাহলে দৃষ্টি গ্রহণকারী এই বিষয়টা, বা দৃষ্টি গ্রহণকারী না বলে এটাকে যদি আমি দৃষ্টি আকর্ষণকারী বলি তাহলে মনে হয় আরো বেশি বেটার হবে, তাই না? তাহলে এটা আমি গ্রহণটা মুছে দিয়ে যদি একটু আকর্ষণকারী, তাহলে এটা শুনতে আমার মনে হয় বেশি ভালো লাগবে। তাহলে দৃষ্টি আকর্ষণকারী এই ধরনের ঘটনাগুলো এই হলুদ সাংবাদিকতার সাথে কিন্তু যুক্ত, ঠিক আছে? বা অনেক সময় এমন জায়গায় হয়ে থাকে কোনো একটা ঘটনা হয়তো ঘটেছে, কোনো একটা কেলেঙ্কারির ঘটনা ঘটেছে, মানে হয়তো অ্যাকচুয়াল হয়তো সেই ঘটনাটা ঘটেনি, কিন্তু মানুষের সামনে উপস্থাপন যদি করা যায় তাহলে মানুষ কি সেটাকে হয়তো খুব গ্রহণ করবে, মানে মজা পাবে, আরে এইরকম একটা ঘটনা দেখাচ্ছে, অনেকেই হয়তো মজা পাবে বিষয়টা নিয়ে। সেগুলোও কিন্তু এই হলুদ সাংবাদিকতা বা ইয়েলো জার্নালিজমের সাথে যুক্ত। তাহলে দেখো অনেক কটা শব্দ বললাম, এটার সাথে কি কি যুক্ত? রোমাঞ্চকর খবর পরিবেশন বা ভিত্তিহীন খবর পরিবেশন, যেটা আমাদের কি করছে, দৃষ্টি আকর্ষণ করছে, প্রত্যেকটাই কিন্তু হলুদ সাংবাদিকতার সাথে যুক্ত, ঠিক আছে? তার মানে কোনো একটা ভুয়ো নিউজকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে বা অতিরিক্ত হাইলাইট করে সেটাকে পরিবেশন করাই হচ্ছে হলুদ সাংবাদিকতা। বোঝা গেছে? বোঝাতে পেরেছি তো? তাহলে সুন্দর করে নোটস লেখা থাকবে, তোমাদেরকে দিয়ে দেব, ভালো করে কিন্তু বাড়িতে দেখবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি বলা হয় এবং কেন? খুব সহজ প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে সহজের সাথে সাথে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে ভারতের সিলিকন ভ্যালি আমরা কাকে বলছি। শুধু এটুকুই বললে হবে না, কেন বলছি, ওয়াই, কেন কেন আমরা সিলিকন ভ্যালি এটাকে বলছি। তাহলে প্রথমেই মনে রাখতে হবে সিলিকন ভ্যালি মানে আমাকে মাথায় রাখতে হচ্ছে কি, যেটা তথ্য প্রযুক্তি শিল্পের সাথে যুক্ত, ঠিক আছে, তথ্য প্রযুক্তি শিল্প। আচ্ছা, এই যে চতুর্থ স্তরের কার্যাবলী শুরু করেছিলাম, এখানে উদাহরণ বলেছিলাম না তথ্য প্রযুক্তি শিল্প, তাহলে এই তথ্য প্রযুক্তি শিল্পের সাথেই যুক্ত আমাদের ভারতবর্ষের একটি শহর রয়েছে যার নাম হচ্ছে বেঙ্গালুরু বা ব্যাঙ্গালোর আমরা বলে থাকি। তাহলে এই শহরকে আমরা কি বলছি? ভারতের সিলিকন ভ্যালি বলছি বা সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া কাকে বলা হয়? বেঙ্গালুরুকে আমরা বলছি সিলিকন ভ্যালি। তাহলে এই শহরটা কি তথ্য প্রযুক্তি শিল্পে যথেষ্ট উন্নতি লাভ করেছে, বাকি যে শহরগুলো রয়েছে তার থেকে অনেক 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 উন্নত, সেই জন্য একে ভারতের আমরা কি বলছি? সিলিকন ভ্যালি বলছি। মানে তথ্য প্রযুক্তি সংক্রান্ত যত রকম বিষয় হয় সমস্ত কিছুই আমাদের কিন্তু এই বেঙ্গালুরু বা ব্যাঙ্গালোরে রয়েছে, সেই জন্য একে আমরা ভারতের কি বলছি? সিলিকন ভ্যালি আমরা বলে থাকছি। অর্থাৎ যত রকম ইলেকট্রনিক্স আমাদের শিল্প রয়েছে, কি বললাম? ইলেকট্রনিক্স শিল্প রয়েছে, বেশিরভাগটাই আমাদের কোথায় রয়েছে? এই বেঙ্গালুরুতে রয়েছে। তার মানে তথ্য প্রযুক্তির সাথে সাথে ইলেকট্রনিক্স যে শিল্প বা আইটেম, যেগুলো আমাদের ইলেকট্রনিক্স আইটেম আমরা বাড়িতে হয়তো ব্যবহার করি, সেই সমস্ত বিষয়গুলো বা জিনিসগুলোই আমাদের কোথায় রয়েছে? এই বেঙ্গালুরুতে রয়েছে। সেই জন্য এটাকে ভারতের কি বলছি? সিলিকন ভ্যালি বলছি। তাহলে শুধুমাত্র কিন্তু লিখলে হবে না যে আমরা কোন শহরকে বলি, কাকে বলছি সেটাও কিন্তু আমাদের উল্লেখ করতে হবে। এবং এটা আমরা কি জানি যে বেঙ্গালুরু আমাদের কোথায় রয়েছে? দক্ষিণ ভারতে। তাহলে দক্ষিণ ভারতে এই তথ্য প্রযুক্তি শিল্প বা ইলেকট্রনিক শিল্প রয়েছে, বা আমরা বলতে পারি বৈদ্যুতিন শিল্প, ঠিক আছে? বা এই শহরকে কিন্তু ইলেকট্রনিক সিটিও বলা হয়। কি বলি? ইলেকট্রনিক সিটিও বলি, মানে ইলেকট্রনিক শহর। যেহেতু ইলেকট্রিক্যাল বিভিন্ন জিনিস বা ইলেকট্রিক শিল্প যেহেতু গড়ে উঠেছে, তথ্য প্রযুক্তি শিল্প গড়ে উঠেছে, একে আমরা ইলেকট্রনিক শহরও বলে থাকি, ঠিক আছে? তাহলে এখানে মোটামুটি ভাবে বলা যায় যে তথ্য প্রযুক্তি সংক্রান্ত যে আমরা কথাটা বলছি, তো সেক্ষেত্রে মোট 1300 মতো, প্রায় 1300 বা তার থেকেও বেশি, 1300 প্লাস আমি বলতে পারি কি রয়েছে, তথ্য প্রযুক্তি শিল্প বা কোম্পানিগুলো রয়েছে। ঠিক আছে, তাহলে তথ্য প্রযুক্তি শিল্প বা কোম্পানি প্রায় 1300 মতো শুধু কোম্পানি রয়েছে। এবং এই কোম্পানিতে প্রায় মোটামুটিভাবে একটা হিসাব দেওয়া হয় যে ভারতবর্ষের 2 লক্ষেরও বেশি মানুষ কাজে নিযুক্ত রয়েছে। মানে কর্মসংস্থানের দিক থেকেও কিন্তু এই দক্ষিণ ভারতের বেঙ্গালুরু, যাকে আমরা সিলিকন ভ্যালি বলছি, সেটা কিন্তু আমাদের কোথায় রয়েছে, এই দক্ষিণ ভারতে বেঙ্গালুরুতে রয়েছে, যেখানে প্রায় 2 লক্ষেরও বেশি মানুষ বিভিন্ন এই তথ্য প্রযুক্তির শিল্প বা ইলেকট্রনিক শিল্পের সাথে যুক্ত রয়েছে। মানে কর্মসংস্থানের দিক থেকেও এই বেঙ্গালুরু বা সিলিকন ভ্যালি কিন্তু বিশেষ একটা অবদান রাখছে। বোঝা গেছে? তাহলে এইভাবে এই বিষয়গুলো কিন্তু সুন্দর করে নোটসে থাকবে, ভালো করে কিন্তু তোমাদের জানতে হবে বা বুঝতে হবে। আর যদি নোটসটা দেখে কোনো রকম কোনো অসুবিধা হয়, যদি মনে হয় যে একটু ভাষা কঠিন হচ্ছে বা আমার বুঝতে অসুবিধা হচ্ছে, তাদেরকে কিন্তু আমি ডাউট ক্লিয়ারিং ক্লাসে অবশ্যই বলে দেবো। তাহলে এবার চলে আসবো একদম লাস্ট যে প্রশ্নটা রয়েছে, ব্রেন ড্রেন কি। এটা বলার আগে একটু তোমাদেরকে বলে দিই যে যারা এখনো ভাবছো যে সেকেন্ড সেমিস্টারে আমার পড়াটা শুরুই হয়নি, একদম আমি কিছুই পড়িনি, আর স্যার আপনি একদম ইউনিট 3 পড়াচ্ছেন আজকে, বাপরে এত দূর চলে গেছেন ইউনিট 3, আমার তো স্যার কিছুই হয়নি, আমি তো সিলেবাসটাই ঠিক মতো জানি না। চিন্তা করার কোনো দরকার নেই, ভিডিওর স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে দেখো আমাদের নাম্বার দেওয়া রয়েছে। যদি সেকেন্ড সেমিস্টারের ক্লাসে মনে হয় যে আমাদের সাথে যুক্ত হবে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে নাও। আমরা তোমাকে বলে দেবো যে তোমরা আমাদের সাথে কিভাবে কোন প্রসেসে যুক্ত হবে, এবং যুক্ত হলে সপ্তাহে দুটো করে video class, doubt clearing class এবং পিডিএফ নোটস, এই যে প্রশ্নগুলো পড়াচ্ছি প্রত্যেকটা একদম A+ কোয়ালিটির নোটস, ডিজিটাল নোটস, কোনো হাতে লেখা নোটস নয় কিন্তু, সুন্দর একদম কম্পিউটারে টাইপ করা, প্রিন্ট করা নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে এবং গুগল মিটে ডাউট ক্লিয়ারিং ক্লাসও পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ বা ইউনিট ওয়াইজ মক টেস্ট, প্রত্যেকটা ইউনিট থেকে কিন্তু মক টেস্ট পাবে। এবং তোমরা জানো যে আমাদের সেকেন্ড সেমিস্টারে 2 মার্কস, 3 মার্কস এবং 5 মার্কসের কোশ্চেন রয়েছে জিওগ্রাফির ক্ষেত্রে। তাহলে এখন আমরা 2 মার্কস 3 মার্কসের গুলো আলোচনা করছি, পরবর্তীতে আমরা 5 মার্কসের যে ইউনিটগুলো থেকে 5 মার্কসের কোশ্চেন রয়েছে, মানে পার্ট এ থেকে প্রাকৃতিক ভূগোল, সেটা আমরা পরে করব। তো এত রকম সুযোগ সুবিধা যখন পাচ্ছ তাহলে আর দেরি কিসের, ঝটপট স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা তোমাদেরকে আমাদের যে পেড ব্যাচ রয়েছে সেখানে যুক্ত করে নেব। এবং এখানে তোমরা বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান থেকে শুরু করে দর্শন রয়েছে, সংস্কৃত রয়েছে, এডুকেশন রয়েছে, সোসিওলজি রয়েছে, এতগুলো বিষয় রয়েছে। সুতরাং ঝটপট তোমার যা সাবজেক্ট রয়েছে তোমার নাম, জেলা এবং সাবজেক্ট লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও। চলো এবার আমরা বুঝবো ব্রেন ড্রেন কি। তাহলে এটাকে আমরা কি বলছি, ব্রেন ড্রেন, ঠিক আছে? মানে এই ব্রেন, এই যে ব্রেন আছে তো, এই ব্রেনটা কি হচ্ছে তোমার ড্রেন হয়ে যাচ্ছে। আরে নর্দমার সাথে মিশছে না, ড্রেন মানে তোমার এই ব্রেন নর্দমা ড্রেনের জলে মিশছে না, কি হচ্ছে? বাংলা আরো যদি আমরা এটার করি সুন্দর করে, তাহলে এটাকে আমরা বলছি কি মেধা পাচার। কি বলছেন স্যার, মেধা আবার পাচার কি করে হয়ে যাচ্ছে? হ্যাঁ, পাচার হচ্ছে, কিভাবে হচ্ছে সেটাই কিন্তু এবার একটু জানতে হবে, ঠিক আছে? তাহলে ব্রেন মানে মেধা, মানে এই যে একটু আগে আমি দেখো আমি লিখেছি এখানে মেধা লিখেছিলাম কথাটা, তার মানে আমাদের যে বুদ্ধি রয়েছে, জ্ঞান রয়েছে, মেধা রয়েছে, সেটা কি হচ্ছে? সেটা বাইরের দেশে চলে যাচ্ছে। কি করে স্যার বাইরের দেশে কি করে যাচ্ছে মেধা? যাচ্ছে কোথা থেকে? এই যে উন্নয়নশীল যে দেশগুলো রয়েছে, বিশেষ করে আমাদের এশিয়ান যে কান্ট্রিগুলো রয়েছে, এগুলোকে আমরা বেশিরভাগটাই উন্নয়নশীল দেশের মধ্যেই ফেলি। এই দেশগুলোতে যে সমস্ত মানুষের বুদ্ধি, জ্ঞান, মেধা, দক্ষতা বেশি, তারা কি করছে? তারা ভালো কর্মসংস্থানের জন্য বাইরের দেশে মানে উন্নত দেশগুলোতে আরো বেশি টাকা ইনকামের জন্য বা আরো ভালো কর্মসংস্থানের জন্য অন্য দেশে চলে যাচ্ছে। যাই তো, তুমি একটা ভালো জব করো, সেখান থেকে তুমি যদি আরো বেটার একটা জব পাও, যেখানে কি, যেখানে তোমার টাকাটা আরো বেশি, তোমার স্যালারি আরো বেশি, তুমি যাবে তো? নিশ্চয়ই যাবে, আমিও যাবো, তুমিও যাবে। তাহলে মানুষ আমরা কি করে থাকি, উন্নয়নশীল দেশগুলো থেকে বেশিরভাগই আমরা উন্নত দেশগুলোতে, যেখানে চাকরির সুযোগ সুবিধা বেশি বা যেখানে আমাদের কি ফেসিলিটি আমরা বেশি পাবো, সেই সমস্ত জায়গাতে আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? তাহলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি দেখি, যারা গবেষক রয়েছে, যারা রিসার্চের কাজে যুক্ত রয়েছে বা যারা চিকিৎসক রয়েছে, এনারা কি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পাই উন্নয়নশীল দেশগুলো ছেড়ে উন্নত দেশগুলোতে তারা চলে যাচ্ছে। জার্মানি বা ইউরোপিয়ান যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে সেখানে বেশিরভাগ তারা চলে যাচ্ছে। কারা কারা যাচ্ছে? গবেষক, যারা গবেষণা করছে, বা অনেক মহাকাশ বিজ্ঞানী রয়েছে যারা কিন্তু ভারত থেকে অন্যান্য দেশে গিয়ে, আমেরিকা যুক্তরাষ্ট্রে হয়তো গিয়ে গবেষণা করছে, এরকমও কিন্তু অনেক উদাহরণ রয়েছে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা কি বলছি? মেধা পাচার বা মেধা চালান, ঠিক আছে? মেধা চালানো বলে থাকছি। মানে চালান মানে কি, এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠিয়ে দিচ্ছি, মানে চলে যাচ্ছে। কি যাচ্ছে? এই মেধা, জ্ঞান, বুদ্ধি, দক্ষতা, এগুলো মানুষের সাথে সাথে চলে যাচ্ছে, এটাকে আমরা বলছি ব্রেন ড্রেন, ঠিক আছে? এতে আরেকটা কি সুবিধা হচ্ছে, মানুষের যে জীবনযাত্রা বা লাইফস্টাইল সেটা আরো বেশি বেটার হচ্ছে। কেন? কারণ আমি যদি একটা যে চাকরি বর্তমানে করছি সেখান থেকে যদি আরো বেটার কিছু পাই, তাহলে আমি সেখানে যাব, মানে আমার সেখানে ইনকাম স্যালারি আমার বাড়বে, তাতে কি হবে, আমার জীবনযাত্রা বা লাইফস্টাইল পাল্টে যাবে, যাবে তো? তাহলে এই হচ্ছে আমাদের ব্রেন ড্রেন। নিশ্চয়ই বুঝতে পেরেছো? খুব ছোট করে লিখতে হবে, বেশি বড় লেখার দরকার নেই 2 মার্কসের।
30 ওয়ার্ডসে লিখলে কিন্তু ফুল মার্কস পাবে। বোঝা গেছে? তাহলে এই ছিল আজকের আমাদের চতুর্থ স্তরের কার্যাবলীর ডে 1 এর ক্লাস। এইভাবে পরপর কিন্তু ডে 2, ডে 3 এরকম আসবে। তো কেমন লাগলো আজকের ক্লাস বা চারটে প্রশ্ন বুঝতে পারলে কিনা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে একটু কমেন্টস করে জানাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও এবং তোমাদের যারা বন্ধু বান্ধব রয়েছে যারা সেকেন্ড সেমিস্টারে ভূগোল বিষয় নিয়েছে তাদের সাথে একটু অবশ্যই শেয়ার করে দিও। এবং আমাদের সাথে যারা যুক্ত হতে চাইছো ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে একটু যোগাযোগ করে নাও, তাহলে আমরা তোমাকে আমাদের যে পেড ব্যাচ রয়েছে সেখানে যুক্ত করে নেব। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে, যেখানে 3 মার্কসের কোশ্চেনগুলো আলোচনা করব। কি বললাম? এই চতুর্থ স্তরের কার্যাবলী 3 মার্কসের কোশ্চেনগুলো আলোচনা করব, সেখানেও 3টে প্রশ্ন আলোচনা করব। আজকে তো 2 মার্কসের 4টে করলাম, 3 মার্কসের 3টে প্রশ্ন আলোচনা করে দেবো। তাহলে নেক্সট ক্লাসে প্রত্যেকে অপেক্ষা করো। তাহলে আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।